হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন ভিডিওটা আজকে আমাদের কি নিয়ে। আমরা সরাসরি চলে আসছি আরেকটি ঘড়ির পাইকারি শপে। এখানে পাইকারি এবং রিটেল দুইভাবেই সেল করা হয়। আজকে আপনাদের কিছু স্পেশাল চায়না, ইন্ডিয়ান, বিভিন্ন ধরনের আসলে বাইরের এক্সপোর্ট কোয়ালিটি কিছু ঘড়ি দেখাবো এবং খুব হাই রেঞ্জের এবং থেকে শুরু করে খুব লো রেঞ্জেরও কিছু ঘড়ি দেখাবো। তো আজকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, আপনার নামটা দিয়ে শুরু করুন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আপনাদের শপে মূলত কি কি ধরনের ঘড়িগুলো আপনারা রাখেন?
আপনি একদম এই দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করিয়া দশ বারো হাজার পনেরো হাজার আছে।
আচ্ছা, পনেরো হাজার পর্যন্ত আছে। আচ্ছা, কেউ যদি আপনার থেকে মানে খুচরা নিতে চায় তাহলে তো আপনারা বিক্রি করেন নাকি?
হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই।
মূলত আপনারা হোলসেলে বিক্রি করেন, কেউ যদি আসে তাহলে খুচরা দেওয়া যাবে,
হ্যাঁ ওই ওই পাইকারি দামে খুচরা দেওয়া হয়
খুচরা দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, এটা কি আপনার?
কমের থেকে।
আচ্ছা, কমের মধ্যে এটা।
হ্যাঁ, চায়না ব্র্যান্ড এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কত? দুইশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা,
হ্যাঁ, এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, তারপর এই একটা মডেল আছে।
হুম, আচ্ছা, এগুলো দুশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, এই একটা মডেল আছে, একই দাম দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এখানে আসলে আপনি কম দামি পাবে। আর আপনি এই ঘড়ি অনেক খুচরা অনেক কিনতে গেলে এইটাই সাতশো আটশো এক হাজার টাকাও কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা মডেল আছে, এটা এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এগুলোর প্রাইস কত করে? এগুলো এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুবই হেভি কিন্তু ঘড়িগুলা।
হ্যাঁ
এগুলোর মধ্যে কি কালার হবে কিনা?
হ্যাঁ, কালার হয়, দুই তিনটা কালার হয়।
দুই তিনটা কালার হবে। আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা মডেল আছে, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
আর এই একটা মডেল আছে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা আছে,
আর এই একটা মডেল আছে, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা অনলি আছে,
এই একটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, হুম
এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
তারপর এই একটা আছে চারশো টাকা।
চারশো টাকা,
এই একটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা আছে,
এই একটা আছে চারশো টাকা।
চারশো টাকা আছে,
এই একটা চারশো টাকা। এই একটা আছে তিনশো টাকা, তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। খুবই সুন্দর একটা ঘড়ি, মাত্র তিনশো টাকার মধ্যে আছে।
হ্যাঁ, এই একটা আছে আপনার আটশো টাকা।
আটশো টাকা আছে,
এই একটা আছে আপনার এই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা অনলি আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা এক দুই লেখা আছে। আপনি যারা আপনি চোখ একটু কম দেখে তাদের জন্য এটা খুব ভালো।
ভালো আর কি। আচ্ছা আচ্ছা,
হুম, তারপরে এই একটা মডেল আছে, এটা চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম, চারশো পঞ্চাশ টাকা, হুম,
এই একটা মডেল আছে চারশো পঞ্চাশ, এই একটা আছে চারশো পঞ্চাশ, এটা আছে পাঁচশো পঞ্চাশ, আর এটা আছে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ, ওয়াও, কারণ
এটা কারেন্ট কোম্পানির ঘড়ি, এটাও খুব ভালো, এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ঘড়ি আছে।
হ্যাঁ, আর তারপরে এই একটা আছে, এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আছে,
এটা আছে একটা আছে সাতশো পঞ্চাশ, এই একটা আছে এক হাজার টাকা।
পাঁচশো পঞ্চাশ, এক হাজার টাকা করে আছে, ছয়শো পঞ্চাশ টাকা অনলি আছে।
হ্যাঁ, এই একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এই আছে রাডো কপি করি, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার এটা কি সিরামিকের নাকি? এটা
এটা হলো সিরামিক জাতীয়, সিরামিক ভেঙে যায় পড়লে এটা ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, খুবই সুন্দর।
তারপরে এই একটা মডেল আছে, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা আছে,
এই একটা আছে আপনার এটা সাতশো পঞ্চাশ, এটা আছে হাজার পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা আছে।
এটা এটা কারেন্ট কোম্পানির ঘড়ি, এটা রেডিয়াম আছে, হ্যাঁ রাত্রে জ্বলবো।
এটা হাই কোয়ালিটির রেডিয়াম আছে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর টু টোন কালার, এটা এটা হলো তিনটা কালার, গ্রিন, ব্লু, কালো, হ্যাঁ তিনটা কালার।
গ্রিন ব্লু কালো আছে।
এই একটা আছে আটশো পঞ্চাশ, এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, আর একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা,
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা অনলি আছে।
এই একটা আছে আপনি পাঁচশো টাকা, রাডো, কপি রাডো।
পাঁচশো টাকা রাডো
আর একটা আছে আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ আছে।
তারপরে এটা আছে তিনশো টাকা, এটা আছে আপনি এক হাজার টাকা, হ্যাঁ এটা কারেন্ট কোম্পানি ঘড়ি।
তিনশো টাকা আছে। এক হাজার টাকা করে আছে। হুম হুম
আর এটা হলো Titan, Indian Titan brand copy মাল, হ্যাঁ এটা হলো একদম এগারোশো টাকা।
Indian কপিটা আছে। এগারোশো টাকা আছে।
আর এই একটা আছে, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা আটশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ঘড়ি।
হ্যাঁ এটা হলো কারেন্ট কোম্পানির, এটা ব্র্যান্ডের মাল, আপনি বৃষ্টি বাদলও পড়তে পারবো, কোনো অসুবিধা নেই, পানি দেব না।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই আর কি। আচ্ছা
আর এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, আর এটা হলো ছয়শো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ।
হুম হুম ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
এটা কারেন্ট কোম্পানির ঘড়ি, এটা ঝড় বৃষ্টি মেঘ তুফান হলে আপনি হাতে দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
অনায়াসে কোনো সমস্যা নেই। আছে
এটা আটশো পঞ্চাশ, এটা পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা রাডো আচ্ছা।
এটা এটা হলো রাডো, তারিখ আছে এর মধ্যে।
হুম হুম
তারপরে এই একটা মডেল আছে, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এই একটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ, এটা তিনশো, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, এটাও চারশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম
আর এটা হলো কারেন্ট কোম্পানি ঘড়ি, এইটা এইটা এইটা, এই তিনটা হলো আটশো পঞ্চাশ টাকা, আর এটা আটশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে। ওয়াও, আটশো টাকা। আচ্ছা আচ্ছা।
এখানে আছে এটা সাতশো পঞ্চাশ টাকা, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ, এটা হলো এটা হলো আপনার অলিভ কোম্পানি ছয়শো পঞ্চাশ, আর এটা কারেন্ট কোম্পানি ঘড়ি, এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ আছে। ছয়শো পঞ্চাশ অলিভ কোম্পানি। আচ্ছা সাতশো পঞ্চাশ আচ্ছা।
আর এটা টি শার্ট ডে এন্ড ডেট, এটা গোল্ডেন, এটা হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা আছে।
হুম তারপরে এই যে এটা আছে, এটা ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, এটা অলিভ কোম্পানি ঘড়ি, টুটন কালার।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এটা হলো আপনার এই হেলি কোম্পানি, খুব ভালো টুটন কালার, এটা হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা অনলি আছে।
আর এটা হলো আপনার কেসিও, এটা বারোশো পঞ্চাশ।
কেসিও আছে বারোশো পঞ্চাশ টাকা আছে।
আর এটা হলো টাইটান, এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আছে।
আর এটা কারেন্ট কোম্পানি ঘড়ি, এটা এক হাজার টাকা, এটা ফুল গোল্ডেন।
হুম হুম আচ্ছা
আর এটা হলো আপনার হেলি, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হেলি আছে ছয়শো পঞ্চাশ,
এটা এটা হলো আটশো পঞ্চাশ টাকা, এটা হলো কারেন্ট কোম্পানি, টাইটান কোম্পানি, এটা টাইটান অল স্টিল, এটা হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা আছে।
আর এটা আছে, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা আছে। আটশো পঞ্চাশ আছে।
আর এটা হলো আপনার টাইটান কোম্পানি, এটা অল স্টিল, বডি হলো আপনার স্টিল আর ডাল কালো, এটা এগারোশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা। খুবই চমৎকার ঘড়ি,
আর এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা টাইটান।
টাইটানের মধ্যে
আর এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, এটা অলিভস কোম্পানি, খুব ভালো, ছয়শো পঞ্চাশ। আর এটা হলো লংবো, এটা সাতশো পঞ্চাশ।
লং বো। আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা অনুযায়ী,
আর এটা অলিভ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা আছে,
আর এটা কেসিও, এটা বারোশো টাকা।
বারোশো। খুবই সুন্দর কিন্তু কেসিও ঘড়িটা,
হুম আর এই যে এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা টাইটান।
টাইটান আছে।
আর এই একটা আছে রাডো, আপনার এটা হলো পাঁচশো সত্তর টাকা।
হুম, পাঁচশো সত্তর টাকা আছে,
আর এটা হলো হেলি, এটা বারোশো টাকা।
বারোশো টাকা আছে।
আর এটা লংবো, এটা হলো আপনি স্টিল, পুরোই সাদা, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হলো আপনি ক্যালবোর কোম্পানি, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। হুম হুম ছয়শো পঞ্চাশ টাকা আছে।
আর এটা হলো অলিভস ডে এন্ড ডেট আছে, এটার মধ্যে টুটন কালার, ডাল কালো আছে, সাদা আছে, গোল্ডেনও আছে।
হুম আচ্ছা, যে যেটা চান সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা হ্যাঁ, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা আছে,
আর এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটা অলবিস।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, সাতশো পঞ্চাশ।
এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, এটা এই টাইটান কোম্পানি, এটাও টাইটান কোম্পানি, এটা ছয়শো পঞ্চাশ, এটা হলো এক হাজার সত্তর টাকা।
হুম আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো হেলি কোম্পানি।
আমরা এই সাইডের একটু লেডিস আইটেম যদি কিছু দেখি এখন।
হ্যাঁ, এটা এটা হলো আপনি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আছে।
এই যে এই লাইনে যেগুলি আছে গোল্ডেন, এগুলি সবই এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার পঞ্চাশ আছে, পনেরোশো পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ আছে, কিছু কিছু পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এগুলি খুবই ভালো করি, ওয়ালাইকুম সালাম। এগুলি প্রত্যেকটা পাঁচ বছর colour guarantee, battery guarantee, machine guarantee, অনেক ভালো, আপনি খুবই ভালো এটা নিতে পারেন।
আচ্ছা, guarantee আছে। আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আসলে জিতবেন, আপনি পাইকারি দামে খুচরা আপনি পাইবেন।
পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোনটা দেবো?
হ্যাঁ, আর এই যে এটা আছে, এটা হলো আপনি গুচি কোম্পানি, খুবই ভালো, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর একটা ঘড়ি।
হ্যাঁ, আবার এর মধ্যে আরো কমেরও আছে, সেটা নিলে দেওয়া যাবো।
হুম হুম
এটা এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেলটা কালার মধ্যে ডিফারেন্স আছে তিনটা।
হুম হুম ঘড়ির আসলে কপির তো শেষ নেই, আপনার আসলে বুঝবেন না আসলে, কিন্তু ভাইয়া যে এখানে আসে
হ্যাঁ হ্যাঁ, এই একটা মডেল আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা আছে,
হ্যাঁ, আর এই একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা হলো লংবো কোম্পানি।
ছয়শো পঞ্চাশ লং কম।
আর এই হলো রোলেক্স আছে, কপি রোলেক্স।
আচ্ছা,
হ্যাঁ, এটা এটা কপি রোলেক্স, এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে আছে,
হুম, আর এটা আছে সাতশো টাকা।
সাতশো টাকা আছে,
আর এটা আছে আপনার এই পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা করে এগুলো।
হুম, আর এই আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা করে ঘড়িগুলো একটু দেখেন আপনারা, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এই একটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, মানে ইন্ডিয়ান, খুব ভালো।
পাঁচশো পঞ্চাশ টাকা আছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান আছে,
আর এই গোল্ডেন যা যা যেগুলি দেখছেন এগুলি সবই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আছে, এগুলো ইন্ডিয়ান আর কি ঘড়িগুলো।
হ্যাঁ, আর এটা হাজার পঞ্চাশ টাকা, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা, আর এটাও তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ঠিক আছে, কম দামিও রয়েছে, দামিও রয়েছে।
এটা হাজার পঞ্চাশ, এটা হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা আটশো পঞ্চাশ টাকা, এটা রাডো, এটা অলিভস।
আচ্ছা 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 আচ্ছা
আর এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটা ইন্ডিয়ান, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 ছয়শো পঞ্চাশ টাকা।
তারপরে ইন্ডিয়ান এই যে এটা আছে আপনার, এটা হলো সিটিজেন, হুম, এটি হলো চায়না, আসলে সিটিজেন লেখা, চায়না ব্র্যান্ড।
সিটিজেন আছে, চায়না ব্র্যান্ড আছে,
এটা হলো আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
আর এই যে এটা, এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা করে।
হুম,
ওকে, তো এখানে কিন্তু মোটামুটি অনেক কালেকশন রয়েছে দেখেন।
আর এই যে এগুলি আছে, এটা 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 এই গোল্ডেন যেগুলি দেখেন আপনি, এগুলি পুরাই আপনি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা করে।
এগুলি পাঁচ বছর আপনি colour guarantee, battery guarantee, machine guarantee আছে আপনার। টাচ ঘড়ি এগুলি, এগুলি হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, টাচ ঘড়িও রয়েছে এখানে তিনশো পঞ্চাশ টাকা করে, খুবই সুন্দর স্মার্ট টাচ ঘড়ি রয়েছে যারা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আর এখানে কিছু ওয়াল ঘড়ি রয়েছে আমাদের, এগুলো সম্পর্কে একটু আইডিয়া।
ওয়াল ঘড়ি আছে আপনি
ওয়াল ঘড়ির সর্বনিম্ন কত থেকে শুরু আপনার এখানে?
সর্বনিম্ন মূল্য আপনি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
একশো পঞ্চাশ টাকা। যে ছোট ছোট কিছু ঘড়ি রয়েছে
ওই যে ছোট কোনায় আছে ওইটা আপনি একশো পঞ্চাশ টাকা, ওই যে কোনায়।
একশো পঞ্চাশ টাকা, দেখেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আর এই যে উপরে আছে এই যে বড়টা, ওই যে ওইটা,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা
ওইটা আছে আপনি এক হাজার বিশ টাকা, বারোশো বিশ টাকা, আটশো বিশ টাকা, তিনটা কোয়ালিটি আছে স্কোয়ার উপরে।
আচ্ছা তিনটা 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 আচ্ছা স্কোয়ার সাইজের এটা তিনটা।
আর এই যে সিটি সান যেটা বড় পেন্ডুলাম ঝুলতেছে, এটা আপনি বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পেন্ডুলাম ঝুল বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ঘড়িটা নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ, তারপরে এই যে এইটা আছে আপনি ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
এই যে এই যে আপনি আরজিনা, এটা স্কোয়ার আছে উপরে, এটা উপরে স্কোয়ার, ওই উপরে স্কোয়ার।
আরজিনা, আচ্ছা আরজিনা স্কোয়ার আছে ছয়শো। আচ্ছা উপরে স্কোয়ারটা রয়েছে দেখেন।
হ্যাঁ, আর এই যে এটা আছে দুইশো টাকা। এই গোলগুলি, এই যে ডিজাইন পাথরওয়ালা, এগুলি আছে দুইশো টাকা।
আচ্ছা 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 দুশো টাকা করে এখানে রয়েছে।
হুম, হ্যাঁ, এই যে এগুলি আছে আপনি ছয়শো পঞ্চাশ টাকা।
এখানে কিছু রয়েছে কাছে দেখতে পাচ্ছি, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
আর এই যে এটাও আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এখানে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দশ বছর মেশিন গ্যারান্টি আছে, মেশিন গ্যারান্টি আছে।
আচ্ছা দশ বছরের মেশিন গ্যারান্টি রয়েছে। আপনারা দেখেন এখানে সুন্দর সুন্দর
তারপরে আপনার এই যে এটা আছে আপনার চারশো টাকা। এটা হলো রেডিয়াম, বাতি লাইট অফ হয়ে গেলে আপনি এটা পুরো টাইম দেখা যাবে।
চারশো টাকার মধ্যে। আচ্ছা রেডিয়ামের মধ্যে দেখা যাবে আর কি। আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কয়েকটা কালার আছে, সাদা আছে, ফুল কালো আছে। আর এটা হলো পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা আছে,
হুম, আর এই যে এটা আছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আচ্ছা
আর ওই অজন্তা আছে, এটা হলো আপনার কপি, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা আছে, তিনশো টাকা।
আর ওইটা আছে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এই যে স্কোয়ার, এই যে এটা সাদা, লালের ভিতরে সাদা ডায়াল, এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 দুশো টাকা আছে।
তার পাশেরটা দুইশো টাকা। আর ওই যে মক্কা মদিনা আছে আপনি, এই যে মদিনা, এটা হলো রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ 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 দুশো পঞ্চাশ টাকা। দেখেন
আর ওখানে আপনি ই আছে আপনার ওই যে আয়তল কুর্সি, আয়তল কুর্সি ওইটা রাখা যাবে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আয়তল কুর্সি তিনশো পঞ্চাশ টাকা।
আর উপরে যে এটা আছে রেডিয়াম, ওই যে ময়ূরের মতো, এটা রাখা যাবে আপনার আটশো টাকা।
হ্যাঁ ময়ূরের মতো এটা আটশো টাকা আছে।
আর এই পাশেরটা সাদা, এই যে গোল্ডেন কালার ফুলের মতো গোলাপ ফুল আছে, এটা রাখা যাবে আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, হ্যাঁ আটশো টাকা আছে। এখানে একটা বড় রয়েছে, এটার প্রাইসটা কত?
পরে এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এর থেকে ছোট আছে, এটা দাম কম।
ছোট
আর এই একটা আছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো যারা সরাসরি চলে আসতে চান তারা কিন্তু বাকি ডিজাইন গুলো দেখতে পারবেন।
আর উপরে উপরে আছে ওই যে অজন্তা আছে, ওই পেন্ডুলাম আছে, ওটা আটশো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো টাকা, এটা ছয়শো টাকা।
আজান্তা পেন্ডুলাম আছে, আচ্ছা ছশো পাঁচশো পঞ্চাশ টাকা, আচ্ছা পাঁচশো ছয়শো টাকা, আচ্ছা
সিটি সান এটা ছয়শো দশ টাকা,
ছয়শো দশ টাকা, আচ্ছা
এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তো সবগুলো ঘড়ির সাথে কিন্তু আপনারা ভালো একটা ওয়ারেন্টি গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলবেন কিভাবে আসবে।
এই এটা হলো Patuatuli main road, Patuatuli main road, Comilla biryani হাউসের উল্টামুড়া, আলমগীর ওয়াচ।
হুম আচ্ছা আচ্ছা আলমগীর ওয়াচ, আপনারা এখানে কিন্তু ফোন দিয়ে যদি না চিনতে পারেন ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।